আসসালামু আলাইকুম, বিয়েশাদী.কম থেকে আমি রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করার জন্য। আপনারা দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান। আজকে আমরা যে প্রোফাইলগুলো নিয়ে কথা বলতে যাচ্ছি আমাদের ক্যাপশনে অলরেডি দেয়া আছে, হয়তোবা আপনারা দেখতে পেরেছেন। তাই আমাদের প্রোফাইলগুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের সাথে দ্রুত জয়েন হতে হবে। আচ্ছা, অনেকেই মোটামুটি জয়েন হয়ে গেছেন অলরেডি আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে জয়েন হওয়ার জন্য আমাদের সাথে। আপনারা যারা আমাদের প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যেন এরকম প্রয়োজনীয় তথ্যগুলো সবাই জানতে পারে। আচ্ছা, মোটামুটি অনেকেই জয়েন হয়ে গেছেন। আজকে আমাদের সর্বপ্রথম যে প্রোফাইলটি নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে পাত্রী এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে, বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএ করছেন। পাত্রীর বয়স হচ্ছে 24 বছর, পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 4। পাত্রীর বাবা একজন বিজনেসম্যান। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে। পাত্রীরা ঢাকা নিকুঞ্জতে থাকেন। পাত্রীরা 2 ভাই 1 বোন, পাত্রী ছোট। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে ছেলে দেশে অথবা দেশের বাহিরে সেটেল হলেও তারা দেখবে অবশ্যই সরকারি জব করছে এমন, বিজনেস করছে বা ডক্টর, ইঞ্জিনিয়ার, এনি প্রোফাইল তারা দেখবে যদি ছেলেটি শিক্ষিত পরিবারের হয় এবং অবশ্যই 5 ফিট 7-এর উপরে হতে হবে। যদি এরকম কেউ থেকে থাকেন যাদের কুমিল্লার হোম ডিস্ট্রিক্ট খুঁজছেন যে কুমিল্লার একটা মেয়ে আমাদের চাই বা এরকম ব্যাকগ্রাউন্ডের চাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, অনেকেই কমেন্ট করছে, আদ্রিতা মেহেজাবিন কমেন্ট করেছে সুন্দর লাগছে আপু, thank you so much আপু। আপনারা দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান যেন আমরা আমাদের সেকেন্ড প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারি। আচ্ছা, সোলাইমান ইসলাম কমেন্ট করেছে আপু আমার জন্য পাত্রী চাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আমাদের এখানে নক করার জন্য। আপনার জন্য বা যার জন্যই হোক না কেন অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন বিয়েশাদী.com BD। আপনারা চাইলেই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, আমাদের আরও অনেকেই কমেন্ট করছেন। নিঃসঙ্গ হৃদয় লিখেছেন আপু আপনাদের ঠিকানাটি কোথায়? আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে কমেন্ট করার জন্য। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের লেভেল 3-তে। আচ্ছা, আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের অফিস হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের 3-তে। দ্রুত আপনারা আরও অনেকে জয়েন হয়ে যান, আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটি নিয়ে কথা বলতে যাচ্ছি। আচ্ছা, আজকে আমাদের দ্বিতীয় প্রোফাইলটি নিয়ে এখন আলোচনা করব। আমাদের দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রী এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং করছে ঢাকা একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে। পাত্রীর বয়স হচ্ছে 23 বছর।
পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 5। পাত্রীরা ধানমন্ডিতে সেটেল, ধানমন্ডিতে ওনাদের নিজস্ব বাড়ি আছে। পাত্রীর বাবা একজন বিজনেসম্যান। পাত্রী বাবা মার একমাত্র মেয়ে। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রকে অবশ্যই শিক্ষিত, সুন্দর হতে হবে, নামাজি ফ্যামিলির, ভালো ফ্যামিলির হতে হবে, কারণ পাত্রীর বাবা মা দুজনই হজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন সবাই। তো সেক্ষেত্রে অবশ্যই নামাজি পরিবারে হতে হবে, শিক্ষিত মার্জিত হতে হবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ইঞ্জিনিয়ার, ডক্টর বা দেশের বাহিরে যারা সিটিজেনশিপ হিসেবে আছেন এদের মধ্যে হলেও তারা দেখবে। অনেকেই আছে বাংলাদেশ থেকে বাহিরের কান্ট্রিতে পিএইচডি করতে গেছেন বা ওখানে বর্তমানে বসবাস করছেন বা সিটিজেনশিপ পেয়েছেন, এরকম আছে অনেকেই। তো ওই রকম প্রোফাইল হলেও পাত্রীরা দেখবে। অথবা বাংলাদেশের যে কোনো জেলা ভিত্তিক ঢাকায় ওয়েল সেটেল এমন হলেও তারা দেখবেন। সবাই জানাবেন আমার কথাগুলো কি আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। ধন্যবাদ, আজকে অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, বেশি বেশি শেয়ার করে দিবেন যাদের এরকমটা প্রয়োজন আছে, নিজের জন্য, নিজের ভাই হোক, বোন হোক, সন্তান হোক, বা কুমিল্লা থেকে যারা আমাকে দেখছেন অথবা কুমিল্লাতে হোম ডিস্ট্রিক্ট অথবা ঢাকায় সেটেল এমন যদি কেউ থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আজকে আমাদের সর্বশেষ প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে পাত্রী এসএসসি এইচএসসি কমপ্লিট করে ঢাকা ইউনিভার্সিটিতে বিবিএ রানিং করছে। পাত্রীর বয়স হচ্ছে 22 বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 4।
পাত্রীর বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে। পাত্রীরা এক ভাই এক বোন। পাত্রীর বড় ভাই অস্ট্রেলিয়াতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন এবং ওখানকার সিটিজেন হিসেবে আছেন। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশে যে কোনো জেলা ভিত্তিক গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার অথবা বিজনেসম্যান, ইঞ্জিনিয়ার, ডক্টর বা ডিফেন্সে যারা আছেন, এরকম যারা আছেন অবশ্যই ওই প্রোফাইলগুলো তারা দেখবে, ফার্স্ট প্রায়োরিটি দিবে। ছেলেকে 5 ফিট 9-এর উপরে হতে হবে, যেহেতু মেয়ের হাইট 5 ফিট 4। দেশে সেটেল অথবা দেশের বাহিরে সেটেল এমন হলেও তারা দেখবে। আজকে আমাকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই তিনটি প্রোফাইল অনুযায়ী যারা ইন্টারেস্টেড থাকবেন এবং যারা থাকতে পারে আপনাদের চিন্তাধারায় আছে, অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। আবারও ধন্যবাদ সবাইকে। আজকে মোটামুটি অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আশা করব আগামীতে আপনাদেরকে পাবো আমরা। তো যারা যারা আমাদের এই তিনটি প্রোফাইলে ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন বিয়েশাদী.কম বিডিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।